নমস্কার, প্রাইমারি ইন্টারভিউয়ের Latest আপডেট কী রয়েছে আমি এই ভিডিওতে জানাবো এবং টেট বাইশ পাসদের কিন্তু খুশির খবর আসছে খুব শীঘ্রই। নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে খুব সহজেই। দেখে নাও বিষয়টি কী। তো আজকের আপডেট হলো প্রাইমারি ইন্টারভিউয়ের Latest আপডেট। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, লাস্ট পর্যন্ত দেখবে এবং নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং এটা অবশ্যই লাইক করে দাও। তো চলো শুরু করি আজকের বিষয়। বলা হয়েছে সমস্ত টেট বাইশ পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য খুশির খবর আসছে খুব শীঘ্রই। ইতিমধ্যে শিক্ষা দপ্তর অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সমস্ত ডিপিএসসিতে শূন্য পদের সঠিক তথ্য চেয়ে পাঠিয়েছে। অর্থাৎ ভ্যাকান্সি পজিশন কিন্তু চাইছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সমস্ত ডিপিএসসিতে, যার ফলস্বরূপ পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়াতে খুব সহজেই ভ্যাকান্সি পজিশন জানা যাবে। তো তোমরা বুঝতে পারছো যে অলরেডি কিন্তু প্রাইমারি পর্ষদ নড়ে চড়ে বসেছে পরবর্তী নিয়োগ করার জন্য। কারণ তোমরা জানো যে আগামী ফেব্রুয়ারি মাসে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আসবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য যে দু হাজার ছাব্বিশে কিন্তু বিধানসভা ভোট রয়েছে। অতএব সবাই চায় যে ভোট ব্যাংকে ভোটের জন্য বা একটা কাজের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু অবশ্যই আনতে হবে। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, দেখতে থাকো। এবং ইতিমধ্যে সমস্ত প্রাইমারিতে থার্টি is to one অর্থাৎ তিরিশ তিরিশ জন ছাত্রছাত্রীর পেছনে একটা স্টুডেন্ট মানে শিক্ষক অনুপাতে কিন্তু শিক্ষক নেই। অর্থাৎ আমরা দেখেছি কোনো স্কুলে বাচ্চা রয়েছে একশো পঁয়তাল্লিশটা, টিচার রয়েছে মাত্র দুটো। কোনো স্কুলে বাচ্চা রয়েছে সেভেন্টি এইট, মাস্টার রয়েছে মাত্র একটা। অতএব কিন্তু যে আমাদের আরটিই অ্যাক্ট, সেখানে যে রেগুলেশন রয়েছে থার্টি is to one অনুপাতে শিক্ষক এবং ছাত্র থাকবে, সেখানে কিন্তু সেটা কিন্তু মেনটেন হচ্ছে না। তাই বলা হচ্ছে যে এবার কিন্তু শূন্য পদের তালিকা আছে, তারা কিন্তু চাইছে নতুন নিয়োগের পথে হাঁটতে, ঠিক আছে। তাই প্রচুর পরিমাণে শিক্ষকের ঘাটতি রয়েছে কিন্তু সমস্ত স্কুলে। তাই এই আগামী চলতি ফেব্রুয়ারি মাসেই কিন্তু বাজেট পেশ করার পাশাপাশি আমরা জেনে গেছি কিন্তু আমাদের রাজ্য সরকার আগামী ফেব্রুয়ারি মাসে বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ কিন্তু অর্থবর্ষ তারা কিন্তু পেশ করবে এবং সেখানে কিন্তু নতুন নিয়োগের দিকে আমাদের সকলের চোখ থাকবে। অর্থাৎ নতুন নিয়োগের জন্য কী পদক্ষেপ নেয় বা কীভাবে শূন্য পদ দেওয়া হয় এই বিষয়টা কিন্তু আমরা জানতে পারবো এক মাসের মধ্যেই, চলতি ফেব্রুয়ারি মাসেই।
ঠিক আছে, আর কি রয়েছে বলছে সব কিছু মিলিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে প্রাইমারিতে পিটিআর প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ নিয়োগ কিন্তু হবেই। এটা কিন্তু তোমরা মিলিয়ে নিও, কারণ দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা ভোট পাঁচ বছর পর পর আসে, তো সেই ভোটের লক্ষ্যে কিন্তু অবশ্যই রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ প্রায় পনেরো থেকে কুড়ি হাজার শূন্য পদ কিন্তু প্রকাশ করে তারা কিন্তু নিয়োগ করবে প্রাইমারিতে। কারণ তোমরা জানো অনেক শূন্যপদ রয়েছে, এটা সবাই জানোই, স্কুলের আশেপাশে দেখতে পারবে, বুঝতে পারবে। তাই বলা হচ্ছে যে তাই সমস্ত টেট পাস চাকরি প্রার্থীদের আমি এটাই বলবো, তারা কিন্তু যেন আজই প্রাইমারি ইন্টারভিউয়ের আমার কাছে প্রায় বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন উত্তরের পিডিএফ সেট রয়েছে, তোমরা নিয়ে কিন্তু প্রস্তুতি শুরু করো। অতএব যেটা আমি বলতে চাই যে বিগত দিনের এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ নিয়োগে যে মোট উনিশ কুড়িটা ফেজ পরীক্ষা হয়েছিল, সেই সমস্ত ফেজের কিন্তু প্রশ্ন উত্তর আমার কাছে পিডিএফ সেট রয়েছে, তার সংখ্যাটা প্রায় বিয়াল্লিশশো প্লাস। তো সেগুলো তোমরা অবশ্যই সংগ্রহ করতে পারো এবং তোমরা কিন্তু পড়তে পারো। আমি যারা টেট পাস করে তারা কিন্তু অনেকেই নিয়েছে এবং যারা এখনও নিতে পারোনি তাদের জন্য আমি ফুল প্যাকেজ পিডিএফ নোটসটি বিশেষ ছাড়ে বা বিশেষ ডিসকাউন্টে নিয়ে এসেছি। শুধুমাত্র চব্বিশ ঘন্টায় কিন্তু অফারটি থাকছে। তোমরা দেখতে পারবে যে নশো নিরানব্বই টাকা নয়, এটা না, অফার রয়েছে মাত্র তিনশো তেত্রিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, ওপেন মার্কেট প্রাইস করে দিয়েছি, মাত্র চব্বিশ ঘন্টা কিন্তু এই অফারটা অ্যাভেলেবেল থাকবে। ঠিক আছে, ডেটটা কিন্তু আমি অবশ্যই দেখো দেখুন দিয়েছি, ভ্যালিড টিল কুড়ি এক দু হাজার পঁচিশ, অর্থাৎ কুড়ি জানুয়ারি কিন্তু লাস্ট ডেট থাকবে। তো যারা এখনও পিডিএফ নোটস নিতে পারো তারা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নাও, মাত্র থ্রি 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 পেমেন্ট করে। যোগাযোগ করতে হবে কিন্তু এই নম্বরে, নাম্বারটা নোট করতে পারো, nine double three nine six eight seven five zero nine নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমার পিডিএফ সেটটা নিয়ে নাও। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে খুব শীঘ্রই কিন্তু ইন্টারভিউ নোটিস আসছে বন্ধুরা, কারণ তোমরা মিলিয়ে নিও দু হাজার ছাব্বিশে কিন্তু একটা তার আগে একটা নিয়োগ কিন্তু অবশ্যই রাজ্য সরকার করতে চলেছে। ঠিক আছে, তো বন্ধুরা এটুকু আপডেট ছিল। Thank you, সঙ্গে থেকো এবং প্রচুর শেয়ার করো ভিডিওটি। Thank you, thanks for watching.